হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটি ফেসবুকের নতুন সেট আপ দেখাবো। তাই প্রথমেই আমি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে এলাম। এই দেখুন, এটা আমার ফেসবুক প্রোফাইল। তো এখান থেকে আমি প্রফেশনাল মোডে ক্লিক করলাম। তো প্রফেশনাল মোডে ক্লিক করে আমি আমার মনিটাইজেশনে ক্লিক করলাম। তো আপনার নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পারবেন, এই দেখুন আমি Creator Storefront যে ফেসবুকের নতুন সেট আপ, এটা আজকে আমাকে তারা ইনভাইট জানিয়েছে। তো এই ইনভাইট অনলি, এই দেখুন আপনারা নিচে দেখতে পারবেন ইনভাইট অনলি। এটা ফেসবুক বেছে বেছে কিছু তাদের ফেসবুক ইউজারকে ইনভাইটেশন দিচ্ছে। তো এই ফেসবুক এর যে Creator Storefront যে সেট আপ রয়েছে, এটা থেকে আয় করা যায়। এই আয় করার মাধ্যম হলো আপনি আপনার ফেসবুক কে বিভিন্ন ফলোয়ার কিংবা আপনার অনুসরণকারী যে বা যারা রয়েছে তাদের অনুরোধ কিংবা বার্থডে উইশ, যে কোনো ধরনের ভিডিও বার্তা প্রেরণ করে তাদের কাছ থেকে একটি অর্থ আয় করা যায়। তো আপনারা যারা এই Creator Storefront পেয়েছেন তারা এই স্টার ফন্টটা খুবই তাড়াতাড়ি সেট আপ করুন এবং নিয়ম মেনে তার গাইডলাইন অনুযায়ী ফেসবুকের এই সেট আপটা সম্পূর্ণ করুন। এতে আপনার নতুন একটি ফেসবুকের ইনকাম মাধ্যম বা সোর্স এখানে যোগ হবে। তা আমরা সবাই এই সেট আপটা সুন্দরভাবে সম্পূর্ণ করব এবং ফেসবুক থেকে নতুন একটি আয়ের উৎস নিজের আইডিতে সংযোজন করব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।